আপনারা জানেন, বাংলাদেশের প্রত্যেকটি স্বাধীনতা অর্জনের পিছনে BNP পরিবার, জিয়া পরিবার, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান, তাদের নাম বারবার আমাদের সামনে আসছে। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যখন অন্যরা ছিনিয়ে নিতে চায়, তখন এই পরিবারটি, এই পরিবারের নেতৃবৃন্দ তারা সবসময় স্বাধীনতা রক্ষায় ভূমিকা পালন করে। উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আবার নতুন করে গণতন্ত্র পেয়েছে। আবার উনিশশো একানব্বই সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষ প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে তাকে পেয়েছে গণতন্ত্রের নেত্রী হিসাবে। আবার দু হাজার চব্বিশ সালে এসে তারেক রহমান সাহেবের দিক নির্দেশনায় দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধ হয়ে দেশকে আবার স্বাধীন করেছি। সেজন্যই এই জিয়া পরিবার, সেজন্যই আজকের এই BNP পরিবার, সেজন্যই আজকের এই জিয়া পরিবারের সদস্যরা বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়, বাংলাদেশের মানুষের কাছে স্থান করে নিয়েছে। প্রিয় বন্ধুরা, আমার সংক্ষিপ্ত বক্তব্যে স্পষ্ট করে বলতে চাই, আমরা লড়াই করেছি স্বাধীনতার জন্য, আমরা লড়াই করেছি ভোটাধিকারের জন্য, আমরা লড়াই করেছি আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করার জন্য। অতএব আজকের এই সমাবেশের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমরা আগামী দিনে নির্বাচন করে সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠা করে গণতন্ত্রের নেত্রী, আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামীর বাংলাদেশ গঠন।